আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এখনও ফেসবুক আইডি ভেরিফাই করেন নাই, আমার এই ভিডিওটি মূলত তাদের জন্য। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনার ফেসবুক আইডি ভেরিফাই করবেন। প্রথমে আমরা ঢুকবো ফেসবুক আইডিতে।
তুমি খবর টবর কইছা কি? তুমি কি কইছা? তুমি তো পাও নাই।
ফেসবুক আইডিতে আমরা এখানে এই থ্রি ডটে থ্রি লাইনে ক্লিক করলাম। থ্রি লাইনে ক্লিক দেওয়ার পরে আমরা চলে যাব সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার, অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক দেব। অ্যাকাউন্ট সেন্টারের নিচে দেখতে পাচ্ছেন see more in account center. আমরা এখান থেকে ভিতরে ঢুকবো। অ্যাকাউন্ট সেন্টার থেকে আপনারা নিচে নামবেন, নিচের দিকে নামলে দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস। পার্সোনাল ডিটেলসে ক্লিক দেব। পার্সোনাল ডিটেলস থেকে ভিতরে ঢুকলে দেখতে পাবেন আইডেন্টিটি ভেরিফিকেশন। আইডেন্টিটি ভেরিফিকেশনে আমরা ঢুকবো। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন confirm your identity. Confirm your আইডেন্টিটিতে click করব। এরপরে দেখতে পাচ্ছেন running ads. Running ads about social issue, electronics and politics, এখানে ঢুকবো আমরা। এখানে ঢুকলে দেখতে পাচ্ছেন where will your run ads, আপনি কোথা থেকে এটা রান করাতে চাচ্ছেন। আমরা মূলত বাংলাদেশ থেকে, যারা বাংলাদেশি নাগরিক তারা বাংলাদেশ সিলেক্ট করবেন। এখানে কান্ট্রি সিলেক্ট করবে বাংলাদেশ। এরপরে দেখতে পাচ্ছেন যে পার্সোনাল আইডি অর ডকুমেন্ট, এখানে ডকুমেন্ট সাবমিট দিতে হবে। এখন আপনি কোন আইডি দিয়ে ভেরিফাই করবেন, এখানে অপশন আছে আপলোড your ID. আপনারা দেখতে পাচ্ছেন upload your ID. Upload your আইডিতে আপনি যে আইডি দিয়ে ভেরিফাই করবেন সেই আইডিটা ডাউনলোড দিতে হবে। এখানে ন্যাশনাল আইডি, তারপরে আছে আপনার হচ্ছে পাসপোর্টের ফটোকপি, ড্রাইভিং লাইসেন্স, এই তিনটার যে কোনো একটা দিয়ে আপনি ভেরিফাই করতে পারবেন। এখন আমরা যদি এনআইডি দিয়ে, আমি মূলত এনআইডি দিয়ে ভেরিফাই করব, এনআইডি সিলেক্ট করে দিলাম। এরপর নেক্সট চাপ দিলাম।
এরপরে আমরা গেট স্টার্টে ক্লিক করলাম। স্টার্টে ক্লিক করার পরে এনআইডিটি
কথা গলা আইলো, একবারে গলা আইলো, নিবই না।
সাবমিট দিলাম। এখন আমরা কি করব, ফিনিশিংয়ে চাপ দেব। এখন কিছুক্ষণ পরে হয়তো 72 ঘন্টার মধ্যে আমাদেরকে জানিয়ে দিবে যে আমার আইডিটি ভেরিফিকেশন হয়েছে কিনা। ধন্যবাদ সবাইকে।